পাবলিক টয়লেট নিয়ে যখন আমরা প্রথম শুরু করছিলাম তখন আশেপাশের বা আপনজন অনেক মানুষ বলেছিল, তোরা এত কিছু থাকতে টয়লেটের ছবি তুলছিস কিনা, জিনিসটা আসলে খুব নোংরা। তাদেরকে বলতে চাই যে সারা পৃথিবীতে প্রতি মিনিট একটি করে শিশু মারা যায় একমাত্র ভালো একটা স্যানিটেশন ব্যবস্থার অভাবে।
এক কথায় পাবলিক টয়লেট নিয়ে কাজ করাটা ছিল খুবই চ্যালেঞ্জিং। এমন অবস্থা হয়েছে যে প্রত্যেকটা ক্লিকের জন্য টয়লেটের সামনে ক্যামেরা হাতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। আর এমনও হতো যে কেউ একজন টয়লেট করার জন্য আসছে, বাট ক্যামেরা দেখে ইউটার্ন নিয়ে চলে গেছেন। তবে একটা ব্যাপার যেটা হয়েছে যে পাবলিক টয়লেট নিয়ে কাজ করার ফলে ঢাকা শহরের বিভিন্ন পাবলিক টয়লেটের যে বেহাল দশা, সেটা স্বচক্ষে দেখার মানে দেখতে পেরেছি আর কি।
ওয়ার্ল্ড টয়লেট ডে নিয়ে কাজ করার সুবাদে বিভিন্ন পাবলিক টয়লেটে এবং বিভিন্ন মেডিকেল কলেজে গুলোতে যাওয়া এবং ওখানকার যে অবস্থা, অ্যাকচুয়ালি অবস্থা না বলে দুরবস্থা বলা উচিত, দুরবস্থা যেগুলো আর কি নিজ চোখে দেখা এবং সাক্ষী হওয়া। তো স্পেশালি যখন মেডিকেল কলেজগুলোর ওয়ার্ডগুলোতে যাই, তো যাওয়ার পরে যে এতটা দুরবস্থা, স্পেশালি এমন একটা জায়গায় এক্সপিরিয়েন্স বলতেছি যে কমোডের পাশে যে ট্যাপটা থাকে সেই ট্যাপের মধ্যে দেখতেছি যে খাবার যে প্লেটগুলো আছে সেই প্লেটগুলো ধুচ্ছে তারা ওই কমোডের আর কি ওই ট্যাপের মধ্য দিয়ে। তো আর কি এটা কেবল একটা চিত্র ছিল, এরকম অসংখ্য চিত্র আছে, বমিগুলো পাশে পড়ে আছে, টয়লেটের টিস্যুগুলো বিভিন্ন জায়গায় পড়ে আছে, কেউ দেখারও নেই। আবার আমাদেরও সচেতনতার একটু অভাব আছে আমাদের।
বাথরুম হচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় একটা ব্যাপার, কিন্তু এটার যে এত বেহাল অবস্থা, এজ এ নাগরিক, একটা স্টুডেন্ট, একটা সাধারণ মানুষ, সবারই আসলে এই টয়লেটের সুস্থতা, টয়লেটের পরিবেশ, টয়লেটের সামগ্রিক ব্যাপার স্যাপার নিয়ে সচেতন হওয়া। কারণ আমি পার্সোনালি যা দেখছি তা আসলে অন্য কেউ তাগিদে থাকলে আসলে দেখতে পারবে না, ওটা আমি দেখছি, ওই ফিল থেকে আমি বলতেছি যে খুবই বাজে অবস্থা। তো আমরা আসুন সবাই নজর দিই টয়লেটের দিকে, নিজের টয়লেটকে পরিষ্কার রাখি, পাবলিক টয়লেটকে পরিষ্কার রাখি।